বেটা কস করে তুই যা বেটা।
আবার কাদা দিছে রে। তো hey guys, welcome to my new blog. এখন বাজে হচ্ছে গিয়ে দশটা চল্লিশের মতো। আর আজকে গাইজ আমার পরীক্ষা আছে, বারোটা বাজে আমি বের হবো, একটা দেড়টা বাজে আমার পরীক্ষা। কিন্তু গাইজ হচ্ছে গিয়ে আজকে চিন্তায় আছে যে ভাই পরীক্ষা জানি গত পরীক্ষার মতো হয় নাই, বাট আজকে ওটার জন্য গণে নিছি যাতে টাইমিং মেনটেন করে পরীক্ষা দিতে পারি। আশা করি গত পরীক্ষা থেকে আজকে পরীক্ষা অনেকটা ভালো হবে, বা কারণ আজকে প্রিপারেশনটা ভালো আছে। দেখ আমি কালকে মালটা নিছিলাম, দেশি মালটা, ওই যে বাইরে বিক্রি করে, এই সবগুলা ফালাই দিছে।
পুলিশ
হ্যাঁ
পুলিশ
ওই ইয়ে লই যায়। তো তুমি ফালাইছো কেন? দিতে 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 হতে দিতে
I high গেছে এবার আমি খাবো।
দিতে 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 দে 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 কবলে কবলে তুই খা, আঙ্গ আরো আছে ক, কবলে তুই গিয়ে খা, আঙ্গ আরো আছে ক।
হ্যাঁ এই I high গেছে এবার আমি খাবো। এটা কি ভাইয়া? ভাই এটা কি?
মালটা দেশি মালটা, দেশি মিষ্টি আছে। দে দে গেলে দে গেলে দে, তুই আর আরেকজন নিস দে গে দে গে হালাই দিছে, অন আবার আরেকজন নিচে কাঁদাকাটি করে।
না খাইতাম এটা, তাহলে আমার এটা তুমি এখন ধরো, এটাও আমার, ইয়ে সবই গেল। হ্যাঁ ধরো, টাটা কাব্বা।
ঘুম ভাঙছে তাইলে সাড়ে দশটা বাজে।
আরে খাই দে ব্রাশ করতেছি তো
হ্যাঁ খাইতে ব্রাশ করো, এত খাইতে ব্রাশ করে, দশটা বাজে ঘুমোতে উঠে আনা যাবে তো তাহলে অন ব্রাশ করস কা
রাতের বেলা ব্রাশ করে শুইছি না, তো রাত্রে তো সকালবেলা ব্রাশ করে করবো
তো সকালে তার মানে ঘুমোতে উঠতে হবে।
গুণা করে ব্রাশ করলে এখন ঘুমাতে চোখের দিকে রানো এখন ঘুমাতে।
হ্যাঁ ঘুমোতে চোখের দিকে এনে দেখা যাচ্ছে আপনি ঘুমোতে উঠছেন হবে। এই বেটা
তুই বেটা গুলি করে কি বিয়া করছি নি আমি, বেটা কস করে তুই যা বেটা।
আবার কাদা দিছে রে।
ইয়েন দি কর, ইয়েন দি, এই ইয়েন দি উঠে না তো, এই ইয়েন দি কিনো কর, হ্যাঁ ইয়েন দি কর, ইয়েন দি মাটি হয়ে গেছে।
দে দি দে দি দে দি দে কাঁদেছে, দি দে দি দে দি দে দি দে দি দে কাঁদেছে, দি দে দি দে চোখ ওর চোখ জল বার হয়, দি দে দি দে দি দে
আর এই ইয়েন দি, ইয়েন দি, এই ইয়েন দি, এই মাটি ইয়েন দি আছে। কারে তুই না কইছস বেটা কই চোখের জল কই? এই জুম করে সাসে চোখের জল দেওয়া যায়নি।
আছে দি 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 থাক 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 দি দে দি দে।
তুই কেন যা ধর কার মালটা ধর
এটা তার মালটা। হুম তাহলে নিচে ফালাস কিনলে
মালটা সে খাসে তোর মালটা তুই খা।
কাটি, এটা কাটি।
তুমি কাটো গো, তোমার মালটা না তুমি কাটো।
তো কাটো।
বাবা পারবে, সে পাইতো না, সে জানে।
বাবা পারো। আজ না, আজ মার পরীক্ষা আছে না?
ইয়া এখন পরীক্ষা
পড়া নাই, লেয়া নাই,
সকাল ধরে কাইলে রাত ধরে আপনি হচ্ছেন তো পড়ালাই লেগা নাই।
কে কে দেখবো দেখবো
হ্যাঁ হ্যাঁ হয়তো ঠিক আছে, রেজাল্ট একটু খারাপ হইব, বাট এখন সময় কই, এই যে একদিকে বিজনেস করো, আবার হচ্ছে যে এই পড়াশোনা,
যারা যারা বিজনেস করবে তাদেরকে বেশি পড়ালেখা করতে নিষেধ করছে ব্রো।
সেখানে আমাকে তো করতে হবে। গাইজ আজকে না ওয়েদারটা সেই একটা ওয়েদার, আকাশের কালার দেখেন পুরো নীল।
বাবা আমার মাথা কাটে দাও।
হ্যাঁ ও তোমার মা ওই আসন দিয়ে উঠলে তারপরে কাটিয়ে দিব, কেমন? বাবা এখন ভাত খাবো, বাবা এখন ভাত খাবো।
বাচ্চা খাবে?
হ্যাঁ ভাত খাবো। আর গাইস আমি আজকে সকাল থেকে এখন কিচ্ছু খাই নাই, কারণ সকালবেলা কি হয়েছে আমার পেট পুরো ফেফে রয়েছিল। এরপরে আমি মানে আমার খিদেই লাগে না, এখন প্রায় এগারোটা বাজতেছে, আমার এখনো খিদে লাগে নাই। তো তারপরও না এখন খেয়ে যাই, যদি হলে গিয়ে যদি খিদে লাগে তাহলে আমার অবস্থা খারাপ, আমি লিখতেই পারবো না। ওই কারণে এখন হালকা করে কিছু খেয়ে যাই, আর সেটা হচ্ছে গিয়ে ভাত। আর আজকের তরকারি হচ্ছে গিয়ে মাছে আলু চচ্চড়ি আর হচ্ছে মাছের মাথায় ঝোল। আমাদের দুধওয়ালা এসছে দুধ দেওয়ার জন্য। আমরা প্রতিদিন এই কাকার থেকে দুধ নিই আর কি বাচ্চাদের জন্য। ওর ওর বিলে ওর বিলে ওর বিলে ওর বিলে দৌড়ে ওই কি লে তোর কি লাগবো, কি লাগবো তোর, কি লাগবো? কার মোবাইল? মোবাইল ছাড়া কিচ্ছু বুঝে না গাইস, কিচ্ছু। ও ভাত খাই যা, ভাত খাই যা, ভাত খাই যা। ওই ওরে ইয়েনে কিসে রে, ইয়েনে কিসে রে, এনে কিসে রে? দে দে দিলাম দে শাস্তে। ওই তো তো দাদা তো চোখে জল মুছি দে রে, ওই তো দাদা তো চোখে জল মুছি দে রে, জল মুছি দে। ও মা টুরুলা
আরে আরে না না
নাকে হিট। তো গাইস ফাইনালি আমি রেডি হয়ে গেছি, আর এখন যাব দোকানে। দোকান থেকে যাব হচ্ছে গিয়ে পরীক্ষা দিতে। বাট আমি এখানে মোবাইল নিতে পারি না, কারণ ওখানে মোবাইল অ্যালাউ না, টোটালি ভিতরে ঢুকতে দেয় না। বাইরে দশ টাকা দিয়ে মোবাইল রাখতে দেওয়া হয়, কিন্তু ওখানে আমার রিস্ক লাগে, ওই কারণে আমি মোবাইল টোটালি নিয়ে নিই না। ওই কারণে আপনাদেরকে কলেজে যাওয়ার পরটা দেখাতে পারবো না, আর কলেজটা দেখাতে পারবো না। তবে একদিন আমি পরীক্ষার একটা দিন আমি মোবাইল নিয়ে যাবো, ওই দিন জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য, বাট আজকে পারবো না। তো গাইস গেলাম, আর আমার জন্য আশীর্বাদ করুন যাতে পরীক্ষাটা ভালো হয়, ঠিক আছে? ওকে বাই, দেখা হচ্ছে দুই সেকেন্ড পরে।
তো গাইস ফাইনালি বেজে গেছে প্রায় সাতটার মতো। গাইস আমার পরীক্ষা শেষ হয়েছে সাড়ে পাঁচটা বাজে, আস্তে আস্তে সাতটা বেজে গেছে অ্যান্ড পরীক্ষা শেষ, চলে আসছি বাড়িতে। আ ভাই পরীক্ষা দিতে না মাথা টাথা সব ব্যথা হয়ে গেছে, চারটা ঘন্টা বসে বসে পরীক্ষা দিছি, কিন্তু মনে হয় যেন চার ঘন্টা মনে হয় যেন আমার জন্য কম হয়ে গেছে, মানে এত লেখা প্রশ্নগুলোর মধ্যে। আর আজকে মোটামুটি প্রশ্নগুলো খুব ইজি এসছে, বাস টাইমিং এর জন্য ফুল মার্ক করতে পারি না, এটা সমস্যা আর কি। বাট মোটামুটি ভালো হয়েছে, আগেরটার থেকে এটা ভালো হয়েছে। সন্ধ্যাবেলা বোধ এখন পুজো দিতেছে। গাইজ আর যাতা অন্য কিছু খাওয়া আর ভাত খাওয়ার মধ্যে দিনের রাতে পার্থক্য আমার জন্য, আমার ভাতে হচ্ছে শান্তি। তো ফাইনালি দোকানে চলে এসেছি। আর গাইজ একটা সাবজেক্ট গেছে, একটা টেনশন শেষ, টোটাল দুইটা সাবজেক্ট গেছে। এবার আবার এক তারিখে আরেকটা সাবজেক্ট আছে। তো এখন শুরু করবো ওই সাবজেক্টের পড়াশোনা। আজকে সবগুলো প্রশ্ন আমাকে দাগাইতে হইব যেগুলো ইম্পর্টেন্ট, আমি কালকে থেকে পড়া শুরু করতে হবে, ঠিক আছে। সামনের সাবজেক্টটা খুবই হার্ড, ওটার জন্য খুবই ডিপ্রেশনে আছি আমি যে ওটা কিভাবে কমপ্লিট করবো, আশা করি হয়ে যাবে। তো গাইজ আজকের ব্লগটা আমার এরকমই গেল। I hope আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে একটা লাইক এন্ড একটা সাবস্ক্রাইব করে দিন। Thanks for watching, দেখা হবে নেক্সট ব্লগে, বাই।
ওই যে একজনে একজনে গাইস হচ্ছে এখন ঘুম থেকে উঠছে, আরেকজনে হচ্ছে গিয়ে মোবাইল টিপতে টিপতে তার সন্ধ্যা হয়েছে। এটা ঘুম থেকে উঠিয়ে তার দাদার কাছে চলে এসেছে যেন সে মোবাইল দেখতে পারে, দেখছেন?